হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন পরেই আমি দিলাম, কারণ বেশ চার পাঁচ দিন মতো হয়ে গেছে। চার পাঁচ দিন পরে আমি ভিডিওটা দিচ্ছি, কারণ আমি এর মাঝখানে না বাপের বাড়িতে গিয়েছিলাম আর একটু ব্যস্তও ছিলাম, তার কারণে কয়েকদিন ভিডিও করা হয়নি। কারণ বাড়িতে গিয়েছিলাম বলে আমার একটু ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও করার সুযোগ পাইনি, আর আমি ভিডিও ছাড়ার সুযোগও পাইনি। তো আমি কালকের আমি এতে গিয়েছিলাম, ঠাকুর দেখতে গিয়েছিলাম, কারণ সবাই জানে যে মহলার দিন থেকে আমাদের কলকাতাতে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। আর অন্যান্য বছরের তুলনায় কিন্তু এই বছর একটু তাড়াতাড়ি ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, কারণ আর শুরু তো হয়ে যায় প্রতি বছর খুব তাড়াতাড়ি, কিন্তু এবছর একটু যেন বেশি ভিড় লেগে গেছে মহলার দিন থেকেই। তো মহলাটা যেতেই আমরা দুদিন পরে, মানে মহলা যাওয়ার দুদিন পরেই আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। কারণ দূরের প্যান্ডেলগুলো যদি একটু তাড়াতাড়ি দেখে না নিই না, তাহলে পুজোর একদম কাছাকাছি, মানে পুজো যে পঞ্চমী থেকে শুরু হচ্ছে, চতুর্থ পঞ্চমী থেকে যে শুরু হচ্ছে, তো তখন কিন্তু এতটাই ভিড় হয়ে যাবে যে আমরা কিন্তু আর তখন ঠাকুর দেখতেই পারবো না। তো সেই কারণে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আর ঠাকুর দেখতে আমি আর আমার হাজব্যান্ড কিন্তু একা যাইনি, এখানে আমার বড় ননদ ছিল, বড় ননদের হাজব্যান্ড ছিল আর তার বাচ্চাটা ছিল, আর সাথে আমাদের একটা দাদা ছিল। তো আমরা সবাই মিলে ভীষণ এনজয় করতে করতে আমরা ঠাকুর দেখতে গিয়েছি। আর কলকাতার রাস্তাঘাট তো জানোই প্রচণ্ড জ্যাম হয়। তো আমরা যখন এই ব্রিজের ওপর উঠেছিলাম, তো এই ব্রিজ থেকে রাস্তাটা দেখতে এতটাই সুন্দর লাগছে যে তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আমার তো ভীষণই সুন্দর লেগেছে, কারণ নিচ থেকে মানে একদম উপর থেকে দেখছি রাত্রেবেলা গাড়িগুলো শুধু যাচ্ছে। তো আমরা ব্রিজ থেকে নেমে আমরা একটা অটো ঠিক করে সেই অটোতে উঠলাম। আর এই অটোটা কিন্তু পুরো একদম শ্রীভূমি পর্যন্ত নিয়ে গেছিলো, মানে শ্রীভূমি একদম মানে প্যান্ডেলের সামনে নিয়ে গেছিলো। আর শ্রীভূমিতে যখন আমরা ঢুকছিলাম তখন দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর রাস্তাতে একদম লাইটিংয়ের গেট করা হয়েছে, এতটাই সুন্দর যে সামনে থেকে দেখলে সত্যি খুবই ভালো লাগবে। আমার ক্যামেরাতে তো অতটাও ভালো ক্যাপচার হয়নি, যার কারণে তোমরা হয়তো খুব একটা বুঝতে পারছো না, তবে যতটুকু হয়েছে আমি তোমাদেরকে ততটুকুই দেখালাম। তবে এক একটা গেট এতটাই সুন্দর করেছে যে তোমাকে অন্তত দশ মিনিট তো দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করবে। আর প্রত্যেকটা লাইটের কাজগুলো দেখো খুবই সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে যতটুকু পারছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। মানে গাড়িটা, আমাদের অটোটা যখন ভিতর দিক দিয়ে যাচ্ছিলো, এক সাইড দিয়ে যাচ্ছে আর এক সাইড দিয়ে পাবলিক যাচ্ছে, মানে গাড়ি যাচ্ছে এক সাইডে, পাবলিক যাচ্ছে এক সাইডে। তো যখন গাড়িটা আস্তে আস্তেই যাচ্ছিলো, ওখান দিয়ে বেশি জোরে যেতে পারবে না, কারণ সামনে জ্যাম রয়েছে আর পুলিশও দাঁড়িয়েছিল। তো দেখো প্রত্যেকটা লাইটের কাজ দেখো, বুঝতেই পারছো আমার ক্যামেরাতে অতটাও ভালো আসছে না, তবু তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখো কতটা সুন্দর লাইটের কাজ হয়েছে। আর এই দেখো একদম পুরো শ্রীভূমির আমি প্যান্ডেলের সামনে কিন্তু চলে এসেছি, এটা কিন্তু একদম সামনের গেট, ঠিক আছে। আর এই শ্রীভূমিতে ঢুকতে যে একদম মানে তোমাদের ওই যে গেটটা, একদম মেন যে গেটটা, সেই গেটটা দেখো কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা রয়েছে আর কত সুন্দর কাজ করা রয়েছে। আর গেট দিয়ে ভিতরে ঢুকতেই দেখো একটা তোমার ঘোড়ার গাড়ি একটা ব্যাপার রয়েছে।
আর এই ঘোড়ার গাড়িটা কিন্তু সামনে থেকে দেখতে সত্যিই খুব সুন্দর, আর এটা কিন্তু সবসময় এখানেই থাকে, তোমরা যখনই যাবে তখনই কিন্তু এটাকে দেখতে পাবে।
বিল্ডিংগুলোতে দেখো লাইটিং দিয়ে, মানে বড় বড় ডুম দিয়ে, চেন সিস্টেমের যে ডুমগুলো হয় বড় বড়, সেইগুলো দিয়ে বিল্ডিংগুলোকে সাজানো হয়েছে। এতটা সুন্দর লাগছে না, পুরো মানে মানে পুরো পাড়াটা যেন আলোয় আলো হয়ে রয়েছে। তো সবটা পেরিয়ে আমরা দেখো পুরো একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর প্যান্ডেলের কাজ যেমন হাইট তেমন সুন্দর কাজ, অতিরিক্ত হাইট প্যান্ডেলটা, তোমরা বুঝতেই পারছো ক্যামেরাতে যে কতটা হাইট, তোমরা দেখো। আর লোক দেখো, তোমরা লোক কিন্তু রীতিমতো এতটাই ভিড় লেগে গেছে। তাহলে ভাবো আমরা যদি পুজোর দিনকে আসতাম, মানে পঞ্চমী বা চতুর্থী বা ষষ্ঠী এই সময় যদি আমরা আসতাম, তাহলে কিন্তু আমরা একদম ঠাকুর দেখতে পারতাম না। আমরা মহলার দুদিন পরে এসেছি, তাতেই দেখো এতটা ভিড় লেগে গেছে। আর এদিকে দেখো প্যান্ডেলের কাজটা সত্যি অতি সুন্দর, মানে এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। আর এখানে কিন্তু প্রচুর পুলিশের মানে এ রয়েছে, মানে কি বলে এটাকে, গার্ড রয়েছে, প্রচুর পুলিশ গার্ড দিচ্ছে। আর কানের সামনে তো সারাক্ষণ বাঁশি বাজাতেই আছে, বাজাতেই আছে। তো চলো সামনে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর ভিতরে গিয়েও আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা শুধু কাজটা দেখো এতটা সুন্দর হয়েছে।
এই মন্দিরটা কিন্তু দক্ষিণ ভারতের বালাজি মন্দিরকে অনুকরণ করেই কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে। আর এই প্যান্ডেলের কাজটা দেখো একদম পুরো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, তোমরা কাছ থেকে দেখলেই বুঝতে পারবে। আমি যতটুকু আমার ক্যামেরাতে ক্যাপচার করা যাচ্ছে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুধু কাজটুকু দেখো কতটা সূক্ষ্ম সূক্ষ্ম। আমি বেশি ভালো করে আমি ক্যামেরা করতে পারছি না, মানে ভিডিও করতে পারছি না, কারণ চারিদিকে পুলিশ রয়েছে আর প্রচুর লাইন পড়েছে, তো যার কারণে কিন্তু এখানে বেশিক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব হচ্ছে না। তবুও আমি যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমরা শুধু কাজটা দেখো, ভিতরটা দেখো কতটা সুন্দর। বালাজি মন্দিরে যেমন ওদের লাইটিং বা কালার যেমনটা কিন্তু এটা সম্পূর্ণ সেরকমভাবেই কিন্তু এটাকে মানে এই প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর মায়ের মূর্তিটা দেখো কতটা সুন্দর, মা দেখো যেন পুরো জ্বলছে, আমাদের দুর্গা মা, দেখতেই পাচ্ছ একদম মানে কতটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে এই পুরো মানে প্যান্ডেলটা বলো বা ঠাকুরের মূর্তি বা ঠাকুরের কাজ সম্পূর্ণ কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর পিছনে মানে প্যান্ডেল থেকে বেরিয়ে যে লাইটিংটা, মানে আমরা একদিক দিয়ে ঢুকেছিলাম, অন্য দিক দিয়ে আমরা বেরিয়েছি। আর তো বার হওয়ার মুখে দেখতে পাচ্ছ ঠাকুরের চোখ দিয়ে লাইটিং করা হয়েছে, মানে চোখে লাইটিং করা হয়েছে। আর দেখো আমরা আস্তে আস্তে দেখলাম রাস্তার দুই সাইডে তো প্রচুর দোকান বসেছে। এদিকে দেখো একটা ঠাকুরের দোকান বসেছিল। আমার এত মানে সুন্দর সুন্দর ঠাকুর এখানে মানে বিক্রি হচ্ছে, আমি মানে তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। আমার তো মনে হচ্ছিলো আমি এখান দিয়ে একটা ঠাকুর তো আমি নিয়েই নিই, এইদিকে দেখো কত সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস পাওয়া যাচ্ছে। এটা কিন্তু দাঁড়ানো ফুলদানির মধ্যে এই ফুলগুলো রেখে কিন্তু তোমরা মানে বেডের পাশে রাখতে পারো বা তোমরা ডাইনিং রুমে রাখতে পারো। আর এদিকে দেখো আমরা আস্তে আস্তে আইসক্রিমের দোকান দেখতে পেলাম। সবাই মিলে ঠিক করলাম যে আইসক্রিম খাবে, কে কোনটা আইসক্রিম খাবে সেটাই সিলেক্ট করা হচ্ছিলো। তো সবাই বললো আমরা সবাই একই রকম আইসক্রিম খাবো। তো এখানে সবাই একই রকম আইসক্রিমই খেলাম। তো আইসক্রিম খাওয়ার পরে কিন্তু দাদাটা দেখো সবসময় ফানি করে, আমাদের যে দাদাটা আমাদের সাথে গিয়েছিল ও সবসময় না খুব মজা করতে থাকে। তো যতক্ষণ ও ছিল মানে উনি ছিল ততক্ষণই কিন্তু প্রচণ্ড মানে আমরা হাসি খুশিতে সময়টা কাটিয়েছি, প্রচণ্ড মজা করেছে উনি আমাদের সাথে। তো নেক্সট টাইম ওনার সাথে আবার ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা আছে, মানে ওনার সাথে গেলে না মনটা পুরো একদম ভালো হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ সবাই একই রকম আইসক্রিম খাচ্ছি। তো এদিকে দেখো এখানে আমরা বাস ধরার জন্য আমরা চলে এসেছি। তো বাসটা এখানে প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে আমরা বাসে উঠবো না বললাম, আমরা অটোতে করে যাওয়ার কথা ভাবলাম। তো আমরা রোডটা পার হয়ে রোডে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড জ্যাম, মানে কত ভিড় দেখো শুধু রোডটাতে। এখন কিন্তু সবে সবে মাত্র কিন্তু আটটা বাজে, মানে বেশি টাইমও কিন্তু হয়নি, তার মধ্যে দেখতে পাচ্ছ কত ভিড় লেগে গেছে রাস্তাতে। আর সবাই কিন্তু বাড়ির দিকেই ফিরছে, মানে সবাই বলতে কি মোটামুটি যারা ঠাকুর দেখতে গিয়েছিল, যাদের দেখা হয়ে গেছে তারা কিন্তু বাড়ির দিকেই ফিরছে, যেমন আমরা বাড়ির দিকে ফিরছি। আর আকাশের ওয়েদারটাও কিন্তু খুব একটা ভালো ছিল না, পুরো একদম কালো হয়ে মেঘে কালো হয়েছিল, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো আমরা দেখো একটু আড্ডা মারার পরে আমরা আবার নিচ থেকে আমরা মানে যেহেতু রোডটা পার করবো, তো রোডটা পার করতে গেলে আমরা তো মানে অটোতে করে যেতে হবে। তো নিচ থেকে গেলে কি হয় মানে একটু ভিড়টা কম হয়। আর প্রথম কথা, দ্বিতীয় কথা রাস্তাটাও শর্ট হয়ে যায়, কারণ আমরা এই সাইড থেকে উঠিনি, আমরা উল্টো সাইড থেকে ওখানে অটো ধরেছিলাম, অটো ধরে সোজা আমরা বিধাননগর স্টেশনে আমরা চলে এসেছিলাম। এইদিকে দেখো ফটোশ্যুট চলছে। প্রথমে না আমি বুঝতে পারিনি, আমি ভাবছি দাদা দেয়ালের দিকে গিয়ে কি করছে, তো তারপরে দেখলাম যে না এখানে ছবি তুলছে। তো তারপরে সবাই মিলে ভীষণ হাসাহাসি করলাম। তো হাসাহাসি করার পরে আবার কিন্তু আমরা হাঁটা শুরু করলাম, কারণ ভিতরের রাস্তাটা অনেকটা বড় ছিল, মানে লম্বা ছিল। তো চলো আবার দেখো আমরা এরকমভাবে যাচ্ছি, সিঁড়ি দিয়ে কিন্তু আমরা যাইনি, কারণ অলরেডি আমরা সিঁড়ি দিয়ে নেমেছিলাম। আর তো ভাবলাম এখানে লিফট দিয়ে উঠলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো আমরা এইভাবে উঠলাম। এবারে দেখো আমরা কিন্তু রোডে চলে এসেছিলাম। আর রোডে আটা আসার সময় কিন্তু দাদা বলছিল তোমাকে কেউ ভিডিও করে দিচ্ছে না, চলো আমি তোমার ভিডিওটা করে দিই। তো উনি <laughs> কী করলো আমার ভিডিও করেছিল, আর সেই ভিডিওটা আমি এখানে অ্যাড করতে পারিনি, কারণ এই ভিডিওটা ওনার কাছে আছে, এখনও পর্যন্ত নেওয়া হয়নি। আর হয়েছে কি আমরা তারপরে অটো ধরলাম। আর দেখো ওয়েদারটা কতটা সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা কতটা সুন্দর। কলকাতার রাস্তা না রাত্রেবেলা কিন্তু সত্যি খুব সুন্দর লাগে, কারণ চারিদিকে লাইট মানে জ্বালা থাকে, তো অনেক জায়গাতে লাইট, গাছে লাইট থাকে, ল্যাম্পপোস্টে লাইট থাকে, তো সত্যি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর পুজোর সময় কলকাতা শহর তো সারাক্ষণই সেজেই থাকে, তাই না? তো সে তো সুন্দর লাগবেই। তো এদিকে দেখো বৃষ্টি চলে এসেছে, আর ভাগ্যিস আমরা কেউ বাইকে করে আসিনি, কারণ আমরা প্ল্যান করেছিলাম বাইকে করে আসা। আর সোনারপুর থেকে বিধাননগরে, তারপর শ্রীভূমিতে, মানে এতটা দূরে বাইকে করে আসলে এই ওয়েদারে কিন্তু আমরা সত্যি খুবই মানে খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে যেতাম। আমরা বৃষ্টিতে সারাক্ষণ ভিজে ভিজেই কিন্তু বাড়িতে যেতে হতো। দেখতেই পাচ্ছ সবে অটোতে উঠেছি, এখনও কিন্তু ট্রেনে ওঠা বাকি আছে, বিধাননগরে যাওয়া বাকি আছে, ওখান থেকে শিয়ালদায় যাব, তারপরে কিন্তু ওখান থেকে তারপর সোনারপুরে আসবো। আর এর মধ্যে দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে, আমরা যদি বাইকে করে আসতাম সত্যি মানে একদম পুরো নাজেহাল হয়ে যেতাম। ভাগ্যিস আমরা কেউ মানে বাইক নিয়ে আসিনি, সবাই আমরা গাড়িতেই এসেছিলাম, তাই কিন্তু আমরা কেউ ভিজিনি। আর সাথে কিন্তু আমরা ছাতাও নিয়ে এসেছিলাম। তো এদিকে দেখো আমরা স্টেশনেও চলে এসেছি, আর স্টেশনটাও দেখতে পাচ্ছ কতটা ভিজে ভিজে। তো এদিকে দেখো আমার ট্রেনও চলে এসেছে টাইম মতো, আর আমরা ট্রেনেও উঠে গেছি, ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর সবাই দেখো কতটা মজা করছি এখানে বসে বসে, ভীষণ আড্ডা। আর বিধাননগর থেকে সোনারপুরের ট্রেনটা একটু একটু ফাঁকা ছিল, কিন্তু শিয়ালদা থেকে আর সোনারপুর পর্যন্ত এতটাই ভিড় ছিল যে আমরা আর কোনো ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো শিয়ালদা স্টেশনটা কতটা সুন্দর আর ভীষণ বড়। যারা শিয়ালদা স্টেশন চেনো সবাই তো জানো শিয়ালদা স্টেশন কতটা সুন্দর দেখতে লাগে। আর আমরা শিয়ালদাতে আসার পরে কিন্তু ঘুগনি আর একটা চা খেয়েছিলাম। আর শিয়ালদার এই জায়গার ঘুগনিটা কিন্তু অনেক নাকি ভালো খেতে, অনেক টেস্টি খেতে দাদা বলছিল, তো সেই কারণেই খেলাম। কিন্তু ঘুগনিটা না একটু ঠান্ডা ছিল, কিন্তু কোনো অসুবিধা হয়নি, কারণ ঘুগনিটা এতটাই টেস্টি ছিল যে ঠান্ডাটা আর মনে হয়নি। তো চলো আজকেরকার ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে আবার পরে একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শ্রীভূমির প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা।